চাইলাম কি আর পাইলাম কি? চাইলাম BCB কে দেয়া ICC র সেই চিঠি, আর পাইলাম পুরো ক্রিকেট বিশ্বের কাছ থেকে বাংলাদেশ ক্রিকেটের গজব বেইজ্জতি। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের যুব ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা ডক্টর Asif Nazrul ওই চিঠির কথা বলেছেন, যেইখানে টি20 বিশ্বকাপে বাংলাদেশের ভারতে খেলতে যাওয়ার তিনটা থ্রেটের, বিশাল তিনটা থ্রেটের উল্লেখ থাকার কথা ICC যে BCB কে আনুষ্ঠানিক চিঠি দিয়ে জানিয়েছে, সেটা তিনি আমাদের জানিয়েছেন এবং চিঠিটা আমাদেরকে দেবেনও বলেছেন। কিন্তু দুপুরের পর পরের ওই ঘটনা এখন তো মাঝরাত পেরিয়ে গেছে। আমি ভিডিও করছি 12:15 12:30টার মতো বাজে, এখনও ওই চিঠি আমরা পাইলাম না। আমরা পেয়েছি BCB র কাছ থেকে একটা প্রেস রিলিজ পেয়েছি, সেইখানে একটা গোজামিলের ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করা হয়েছে এবং এই সূত্র ধরে আমরা মিডিয়ায় রিপোর্ট হতে দেখেছি যে বাংলাদেশের আসলে ভারতের মাটিতে খেলার সিকিউরিটি কনসার্নের জায়গাটা কতটা, ICC র রিপোর্টই সেইটা কি বলে, এবং সব কিছুর বটম লাইনে গিয়ে বাংলাদেশ ক্রিকেটের জন্য ভালো কোনো খবর কি আসলে রয়েছে? হ্যাঁ, এখন আপনি চাইলে এটাকে নানানভাবে ইন্টারপ্রেট তো করতেই পারেন। যদি আপনি মনে করেন যে না, আমি ওইভাবেই ইন্টারপ্রেট করবো, আপনি বলতে পারেন যে না, BCB র সঙ্গে তো ICC র সিকিউরিটি টিমের একটা যোগাযোগ হয়েছে, যেইটা BCB তাদের মেইলে উল্লেখ করেছে। আপনি বলতে পারেন যে ক্রিক ইনফো ক্রিকবাজের রিপোর্ট নিয়ে এত লাফালাফি করার কি রয়েছে, সেগুলো তো আসলে ভারতীয় মিডিয়া। এগুলো বলে আসলে সত্যটাকে আর আমরা কতক্ষণ কতদিন আড়াল করব বলেন তো দেখি। বরং এই পুরো যে ঘটনা প্রবাহটা হয়েছে সেইটা কি বাংলাদেশে টি20 বিশ্বকাপে অংশগ্রহণ করার সম্ভাবনাটা আরও একটু কমিয়ে দিল কিনা? আমার মূল জায়গা সেইটাই, আমার প্রথম থেকেই মূল জায়গা সেইটাই। টি20 বিশ্বকাপে বাংলাদেশকে খেলতে হবে, সেই খেলতে হওয়ার পথে যা যা আমাদের করতে হবে বা করা উচিত, আমরা কি সেইভাবে করছি, নাকি প্রতিনিয়ত আমরা একের পর এক ব্লান্ডার করে আমাদের সেই খেলার সম্ভাবনাটা ক্রমশ কমিয়ে আনছি? ভুল থেকে নাকি ইচ্ছা করে? এই প্রশ্নটাও তো আমি তুলেই চলেছি। দেখুন, আপনি একবার সহজ মাথায় ভাবেন, আমি এটা বলবো যে আসলে কি বলেছে, কোন জায়গাটাতে কি হয়েছে, রিপোর্টে কি এসেছে, BCB র এই কি বলেছে প্রেস লিস্টটাতে কি লিখেছে। আপনি আমাকে একটা সহজ করে কথা একদম কমন সেন্স অ্যাপ্লাই করে আপনি বলেন তো দেখি, Mustafizur রহমানকে বাংলাদেশের বিশ্বকাপ স্কোয়াড থেকে বাদ দিতে হবে, মুস্তাফিজকে ছাড়া যেন বাংলাদেশ দল টি20 বিশ্বকাপ খেলতে ভারত যায়, এইটা ICC Bangladesh Cricket বোর্ডকে বলতে পারে? কোন রকম পরিস্থিতিতে বলতে পারে? এটা হয়? ICC কোনো দেশের কোনো ক্রিকেটারের ক্ষেত্রে এরকম কি বলা সম্ভব? ICC না, যে কোনো গভর্নিং বডির ক্ষেত্রে, যে কোনো স্পোর্টসে, যে কোনো দেশের যে কোনো অ্যাথলেটের ক্ষেত্রে।
কিন্তু অবলীলায় আমাদের এটা বলে দেওয়া হলো এবং অবলীলায় সেইটার পেছনে আমরা কয়েক ঘন্টা দৌড়ালাম। ওই যে চিলে কান নিয়ে গেছে বরে চিলের পেছনে পেছনে দৌড়ানোর মতো করে রুদ্ধশ্বাসে আমরা অনেকেই প্রায় সবাই দৌড়ালাম। কিন্তু এইটা নর্মাল কমন সেন্স অ্যাপ্লাই করলে আপনি বুঝবেন যে এটা হতেই পারে না, এটা হতেই পারে না। আপনি আমাকে বলেন দেখি, এটা হতে পারে যে বাংলাদেশের সাধারণ নির্বাচনটা পিছিয়ে দিতে হবে যদি হচ্ছে গিয়ে টি20 বিশ্বকাপে বাংলাদেশের অংশগ্রহণ নিতে হয়? এটা হয়? ICC এটা বলতে পারে যে সাধারণ নির্বাচনটা পিছিয়ে দিলে তাহলে হচ্ছে গিয়ে আমরা এই T20 world কাপে বাংলাদেশের এই অংশগ্রহণটা নিশ্চিত হবে? এখন ডক্টর Asif Nazrul হ্যাঁ আরেকটা যেটা কথা বলেছেন সেইটাও হয় না যে বাংলাদেশের সমর্থকরা ভারতে গিয়ে জার্সি পরে ঘুরে বেড়াতে পারবে না, সিকিউরিটি থ্রেট রয়েছে। আচ্ছা, এইটা তাও আমি ধরে নিলাম যে স্টেডিয়ামে তারা সিকিউরিটি দিতে পারবে, এমনি তারা যখন বিভিন্ন জায়গায় ঘুরবে, মার্কেটে যাবে, খাওয়ার জন্য যাবে, ঘোরাঘুরির জন্য, ধরেন হচ্ছে সমুদ্রের পাড়ে গেল, পাহাড়ে গেল, ম্যাচে যখন খেলা থাকবে না, তখন এই এক্সটেন্ডেড সিকিউরিটি দেওয়াটা অনেক ক্ষেত্রে দুই দেশের পারস্পরিক এখনকার সম্পর্কের কারণে কঠিন। এই কনসার্নের জায়গাটা জানাতে পারে, হতে পারে। কিন্তু Mustafizur রহমানকে বাদ দিয়ে বাংলাদেশের দল পাঠাতে হবে এবং বাংলাদেশের সাধারণ নির্বাচনটার ক্ষেত্রেও যেটা বলেছেন যে ডক্টর Asif Nazrul ওই সংখ্যাগুলোর কথা উল্লেখ করে বলেছেন যে মুস্তাফিজকে ছাড়া তো আমরা খেলতে যাবই না, এটা যদি ICC প্রত্যাশা করে এটা অদ্ভুত উদ্ভট হবে। এবং বাংলাদেশে এই ক্রিকেট বিশ্বকাপে অংশ নেওয়ার জন্য নির্বাচন পিছিয়ে দেওয়ার ব্যাপারটাও অবশ্যই অদ্ভুত উদ্ভট হবে। আমি তো তার সঙ্গে একমত। এবং আপনি কমন সেন্স অ্যাপ্লাই করলেই বুঝবেন যে এইটা ICC বলতে পারে না, ফুল স্টপ। আমাদেরকে বোকা বানানো হয়েছে, আমাদেরকে ডেলিবারেটলি বোকা বানানো হয়েছে। কমিউনিকেশন গ্যাপের কথা বলতে পারেন, আপনি বলতে পারেন যে না এইখানটা থেকে কোথাও কোথাও একটা যোগাযোগের ঘাটতি রয়েছে। ভাই, এরকম সেন্সিটিভ একটা ম্যাটার, বাংলাদেশ T20 world কাপে খেলবে কি খেলবে না, প্রতিটা দিন গুরুত্বপূর্ণ, প্রতিটা বক্তব্য গুরুত্বপূর্ণ, সেইখানটাতে এইখান যদি আপনি বলেন যে কমিউনিকেশনের গ্যাপের কারণে এটা হয়েছে, আমি সেটা মানতে আসলে রাজি না। যারা আমার ভিডিও ফলো করছেন গত কয়েকদিন ধরে তারা বুঝবেন যে আমি রাজি না, কি কারণে। এখন দেখেন এখানটাতে কি কি বলা হয়েছে। ধরেন আমি ICC BCB র যে আমাদের প্রেস লিস্টটা দিয়েছে সেই জায়গাটাতে আমি যদি একটু পড়ি, যে ওইখানটাতে তারা দিয়েছে যে BCB awaits ICC decision on venue relocation. এই যে ভেনিউ রিলোকেশনের জন্য বাংলাদেশ অ্যাপ্লাই করছে, সেইটা মানে ICC র কাছে যে সেকেন্ড মেলটা দিয়েছে সেইটা রিপ্লাই পাওয়ার জন্য BCB এখনো পর্যন্ত the board confirms that it is still awaiting an official response from the ICC on this matter. এই ম্যাটারে একটা অফিসিয়াল রেসপন্সের জন্য BCB এখন পর্যন্ত অপেক্ষা করছে। তাহলে আমাদের যুব ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা ডক্টর Asif Nazrul এতগুলো কথা কোত্থেকে বলে ফেললেন, ওই তিনটে নিরাপত্তা শঙ্কার কথা কোত্থেকে বলে ফেললেন, সেইখানটাতে তার ইন্টারপ্রিটেশনের কথা কোত্থেকে বলে ফেললেন, এবং গলার রগ ফুলিয়ে যে বলে ফেললেন আমরা ভারতে যাবই না, ভারতে আসলে আমরা খেলবই না, এবং সেইটার যে ক্ষেত্র প্রস্তুতগুলো করলেন সেটা কিভাবে করলেন? BCB র এইখানটাতে ওই ব্যাখ্যার জায়গাটাতে আপনি দেখেন যে The correspondence cited today by the advisor for the Ministry of Youth and Sports was in reference to an internal communication between the BCB and the ICC Security Department related to threat assessments for the Bangladesh team ahead of the ICC Men's T20 World Cup. এটা হচ্ছে কি একটা ইন্টারনাল কমিউনিকেশন হয়েছে BCB এবং ICC সিকিউরিটি ডিপার্টমেন্টের মধ্যে, সেইটা এই থ্রেট অ্যাসেসমেন্ট বাংলাদেশ টিমের ক্ষেত্রে। এইটা তো পরের লাইনটা দেখেন, this does not constitute a formal response from the ICC to the BCB's request for the relocation of Bangladesh's matches outside India. এটা কোনো অফিসিয়াল রেসপন্স না। আমি তো আগের ভিডিওতে বারবার বলছি ভাই চিঠিটা দেন। আপনি যখন বলছেন মিডিয়াকে চিঠিটা দিবেন, চিঠিতে এগুলো লেখা হয়েছে, এই তিনটা পয়েন্টের কথা লেখা হয়েছে, এই তিনটা পয়েন্টের মানে এরকম এরকম, দেন চিঠিটা। চিঠিটা তো দিতে পারেন নাই। আমি অপেক্ষা করে আছি এখনো, হয়তো বা রাত্রেবেলা আবার আসবে। আমি অনেকবার হচ্ছে গিয়ে ইমেলে রিফ্রেশ দিতে থাকবো, BCB র ইমেল আসে কিনা, হোয়াটসঅ্যাপ গ্রুপটাতে দেখতে থাকবো BCB সেখানে কোনো কিছু পাঠায় কিনা, ওই ICC র কাছে তারা যেটা করেছে। এখন এই যে ইন্টারনাল কমিউনিকেশন যে হয়েছে এই যে BCB এবং ICC সিকিউরিটি ডিপার্টমেন্টের মধ্যে, এটা খুবই নর্মাল একটা প্রসিডিউর। এটা যে কোনো সিরিজ, যে কোনো এই যে ওয়ার্ল্ড কাপ, চ্যাম্পিয়ন্স ট্রফি, যে কোনো কিছুর ক্ষেত্রে বাইলেটারাল সিরিজ সবসময় সেই জিনিসটা হয়। সেই জিনিসটা মানে তো থ্রেট না, সেই জিনিসটা মানে সম্ভাব্য কি কি পরিস্থিতি হতে পারে এবং সেই সম্ভাব্য পরিস্থিতিতে আসলে টোটাল সিকিউরিটি প্ল্যানিংটা কি। আমি আপনাদের সহজ করে বুঝিয়ে বলি। ধরেন কোনো একটা বিদেশি টিম বাংলাদেশ সফর করতে আসলো, ধরেন তারা আছে সোনারগাঁ হোটেলে বা শেরাটনে আছে, ধরেন শাহবাগে। তখন এখানটাতে সিকিউরিটি প্ল্যানিংয়ের মধ্যে এটা থাকতে পারে যে শাহবাগে আমাদের গত কিছুদিন ধরে গণজমায়েত হচ্ছে, মিটিং মিছিল এইসব হচ্ছে, ফলে আমরা যে বাসটা নিয়ে বেরিয়ে এই সোজা এসে বাংলা মোটর ফার্মগেট দিয়ে যে এদিক দিয়ে স্টেডিয়ামে যাব সেইটা না করে পরিস্থিতি যদি আমরা দেখি যে ওইখানে ওই রকম, তখন আমরা পিছনের দিক দিয়ে মিন্টু রোড দিয়ে বেরিয়ে মগবাজার দিয়ে আমরা স্টেডিয়ামে যেতে পারি। সিকিউরিটি প্ল্যানিং সেটা। তার মানে কিন্তু এইটা না যে শাহবাগ থেকে এখানে লোকজন বাসে, টিম বাসে, বিদেশি টিমটা তার উপরে হামলা করে ফেলবে, বিষয়টা সেটা না। কিন্তু বিষয়টাকে সেইভাবে আসলে উপস্থাপন করা হয়েছে, মানুষের আবেগ নিয়ে খেলা হয়েছে। এবং এইটার সূত্র ধরে যখন আপনি দেখবেন কোনো ফর্মাল রেসপন্স তো এটা করা হয়নি, চিঠিটা কোথায়? দেন এগেন একই কথা, চিঠিটা দেন, চিঠিটা আমরা এখনো পাইনি। এবং এইখানটাতে ক্রিক ইনফো এবং ক্রিকবাজ যে রিপোর্টটা দুইটা করেছে, এই যে যেহেতু আমাদের এই ক্রীড়া উপদেষ্টার এই বক্তব্যটাতে অনেক হচ্ছে গিয়ে তোলপাড় হয়ে গিয়েছে, ফলে তারা আসলে বাংলাদেশের যে সিকিউরিটি প্ল্যানিংটা ICC র সঙ্গে কি আসলে শেয়ার হয়েছে সেই রিপোর্টগুলো যে করেছে সেখানটাতে আমরা কি দেখতে পাচ্ছি, এবং সেইটা গত সপ্তাহে শেয়ার করেছে, এটা আজকে তিনি সামনে নিয়ে এসেছেন। ক্রিক ইনফো তাদের হেডলাইনে লিখছে যে no specific threat to Bangladesh team in India says ICC security assessment. ICC security assessment বলছে যে কোনো স্পেসিফিক থ্রেট বাংলাদেশ টিমের যে যে ইন্ডিয়াতে যাবে সেইখানটাতে নাই। এবং এইখানটাতে তারা বলছে ICC has shared a security assessment with Bangladesh which indicates no specific threat to their cricket team in India for the 2026 T20 World Cup. The assessment, an internal one, was shared with the BCB security team and concluded there was no overall threat to the side. No overall threat. কোনো overall threat নাই। But pointed to low to moderate risk in some venues and low to nil in others. কোনো কোনো ভেন্যুতে লো থেকে নিম্ন থেকে মাঝারি একটা রিস্ক রয়েছে এবং কোনো কোনো ভেন্যুতে নিম্ন থেকে শূন্য পর্যায়ের রিস্ক রয়েছে। এইটা এমন কোনো কিছু না, এটা হচ্ছে কি একটা স্ট্যান্ডার্ড যেইটাতে হচ্ছে কি খেলার ভেন্যু চেঞ্জ করার মতো কোনো ইস্যু এই জিনিসটা না, যেটা গত সপ্তাহে শেয়ার করা হয়েছে। এখন আমাদের এইখানে যে আমরা এরকম আমাদের যুব ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা বললো, সেটার প্রেক্ষিতে বলছে, for the moment however ESPN Cricket understands that the ICC's position on the matter remains unchanged, that is that the match schedule has been finalized and made public and that all the participating teams are expected to meet their obligation under the terms of participation of ICC events. ফলে হচ্ছে গিয়ে বাংলাদেশ টিমের খেলার ক্ষেত্রে যে অব্লিগেশনের কথা সেইটার কথা তারা বলছে। ESPN understands that the ICC views Nazrul's claim, মানে ডক্টর Asif নজরুলের কথা বলছে, আমাদের ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা, Nazrul claims as misinterpretations of standard contingency planning and hypothetical scenarios which are standard in such assessments as outright statements of fact and actual risk. এটা এক ফ্যাক্ট আর অ্যাকচুয়াল রিস্ক, এটা হচ্ছে কি একটা হাইপোথেটিক্যাল সিনারিওতে একটা কন্টিনজেন্সি প্ল্যানিং এখানটাতে করা হয়। That is also no suggestion in the assessment that ICC setting conditions regarding player selection, মানে মুস্তাফিজের selection, or instructing fans to not move around in their team T shirt, বাংলাদেশের টি শার্ট পরে জার্সি পরে ঘোরা যাবে না এরকম কোনো ইনস্ট্রাকশন নাই, or that domestic election should be postponed. সেটু আমাদের নির্বাচন যে পোস্টপোন করতে হবে এরকম কোনো কিছু সেই জায়গাটাতে নাই। ক্রিকবাজ আরেকটা ওয়েবসাইট, রেপুটেড ওয়েবসাইট, ক্রিকেটের সবচেয়ে বড় ওয়েবসাইট এই দুইটাই, তারা নিউজ করছে, তাদের হেডিং হচ্ছে no independent security basis to move Bangladesh games out of India. তারা হচ্ছে গিয়ে স্বাধীনভাবে যেই সিকিউরিটি চেকটা করিয়েছে তাতে বাংলাদেশের খেলাগুলো ভারতের বাইরে নেয়ার মতো কোনো বেসিস, তার কোনো ভিত্তি তারা খুঁজে পায়নি। এখানটা তারা বলছে যে information has emerged that no independent security assessment has found any credible threat to the Bangladesh contingent in India. কোনো ক্রেডিবল থ্রেট এই জায়গাটাতে তারা খুঁজে পায় নাই এবং বাংলাদেশ টিমের ক্ষেত্রে এইখানটাতে সিকিউরিটি রিস্ক হচ্ছে কি ওরা বলছে is virtually নীল, প্রায় শূন্যের কোটায়। এইটা হচ্ছে গিয়ে খুব একটা নর্মাল ICC র যে কোনো ইভেন্টের ক্ষেত্রেই এটা হইতে পারে। এখন আমাদের যে এই যে যুব ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা তিনি যে এরকম একটা পাবলিক কমেন্ট করে ফেললেন এবং সেটা নিয়ে যে ক্রিকেট বিশ্বে তোলপাড় হচ্ছে, সেইখান থেকে তারা ICC র কাছ থেকে এইখানটাতে রেফারেন্স হিসেবে একটা কোট করেছে, যেইটা নাম প্রকাশ তারা করেনি এবং তারা বলছে the ICC is aware of public comments made in recent days concerning the participation of Bangladesh in the men's T20 World Cup, including selective references to the ICC security risk assessment. এটা সম্পর্কে ICC অ্যাওয়্যার রয়েছে। The assessment did not identify any specific or direct threat to the Bangladesh team, team official or match venues in India. কোনো ডিরেক্ট থ্রেট তো তারা Bangladesh team, team official, match ভেন্যুর ক্ষেত্রে সেইখানটাতে তারা পায় নাই। এবং এইখানটাতেও তারা বলছে Kolkata মুম্বাইতে লো টু মডারেট রিস্ক রয়েছে, no indication of risk that cannot be effectively managed through established security planning and mitigation measures. এমন কোনো কিছু নেই যেটাতে আসলে এটাকে হচ্ছে গিয়ে ওই জায়গাটাতে হচ্ছে গিয়ে ইয়ে করা, অ্যাড্রেস করা যাবে না। তাহলে ভাই বিষয়টা গিয়ে কি দাঁড়ালো? যেটা রিপোর্টটা ICC র সিকিউরিটি ইউনিটের সঙ্গে Bangladesh Cricket বোর্ডের সিকিউরিটি ইউনিটের ইনফর্মাল আলোচনায় তারা একটা স্ট্যান্ডার্ড প্রসিডিউর মেনটেন করতে গিয়ে কোথায় কোথায় কি হতে পারে সেইখানটাতে যেই কিছু আলোচনার জায়গাগুলো করেছে সেইটাকে আপনি অফিসিয়াল রেসপন্স হিসেবে ধরে নিলেন, সেটাকে আপনি অফিসিয়াল রেসপন্স হিসেবে বলে দিলেন, সেইটাকে আপনি তিনটা সেক্টরে ক্যাটাগরিরাইজ করে এবং হচ্ছে গিয়ে ওইখানটাতে যে বাংলাদেশে খেলতে যাও কী কারণে উচিত না সেগুলো আপনি বলে দিলেন। দেখেন ভাই, এত কিছু হওয়া সত্ত্বেও টি20 বিশ্বকাপে বাংলাদেশের খেলাগুলো ভারত থেকে শ্রীলঙ্কায় সরিয়ে নেওয়াটা সম্ভব, এখনও সম্ভব, আগে আরও বেশি সম্ভব ছিল। আমরা বরং প্রতিনিয়ত আমাদের সাইড থেকে এইসব ঘটনাগুলো ঘটিয়ে পরিস্থিতিটা জটিল করে তুলছি। আমরা যখন বাংলাদেশের সাবেক ক্যাপ্টেন Tamim ইকবালকে আমাদের একজন বোর্ড ডিরেক্টর ভারতীয় দালাল হিসেবে চিহ্নিত করেন এবং তার দুই দিন পর আরেক বোর্ড ডিরেক্টর Asif আকবর তিনিও বলেন যে Tamim ভারতের হচ্ছে গিয়ে পারপাস সার্ভ করছেন, এজেন্ডা বাস্তবায়ন করছেন, ভারতীয় মিডিয়াতে আসে না, সেখানটা থেকে আমাদের হেল্প করছে। এবং যখন আমাদের যুব ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা ডক্টর Asif নজরুল এইরকমভাবে তিনি মিস ইনফরমেশন এভাবে ছড়ান, সেইটা কি ভারতীয় মিডিয়াতে আসছে না? পুরো ক্রিকেট বিশ্বের মিডিয়াতে আসবে, ছোট্ট একটা ক্রিকেট ওয়ার্ল্ড কতটুকু, সেইখানটাতে আসছে না? সো সেইখানটাতে গিয়ে আমাদের ওই সম্ভাবনার জায়গাটা যে ভারত থেকে খেলাটা অন্য ভেন্যুতে নিয়ে যাওয়া, শ্রীলঙ্কাতে নিয়ে যাওয়া, সেই সম্ভাবনার জায়গাটা কি ক্রমশ আরও বেশি কমছে না? আমরা কি পরিস্থিতি ক্রমশ আরও বেশি জটিল করে তুলছি না? আমাদের সাইড থেকে যখন পরিস্থিতিটাকে কোনভাবে বাংলাদেশ T20 World Cup খেলতে পারে মাথা উঁচু করে সেই জায়গাটাতে রাখার কথা ছিল, বরং আমরা নিজেরাই ইচ্ছা ইচ্ছা করে এখানটা তালগোল পাকিয়ে ফেলছি। এবং সেইখানটাতেই আমার মনে হয় পুরো জিনিসটা কি আমরা ইচ্ছা করেই করছি নাকি? আমার কাছে এখনো ওই অপেক্ষাটাই বেশি যে ICC যেই চিঠিটা Bangladesh Cricket বোর্ডকে পাঠিয়েছে সেই চিঠিটা যদি একটু দেখাতেন আমাদের, তাহলে আমরা এই সন্দেহ টন্দেহের জায়গা থেকে একটুখানি মুক্তি পেতাম। Bangladesh Cricket বোর্ড কি ওই চিঠিটা আমাদের দেখাবে?